হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির আওয়াজটা তোমাদের একটু শোনালাম। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। তো এবছর মনে হচ্ছে বর্ষাটা আর যাবে না, মানে দুদিন পর পরই বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। সে এখন শীতকাল, শীত চলে এসছে মোটামুটি, কিন্তু দেখো বৃষ্টি দুদিন পরে পরেই বৃষ্টি হচ্ছে। এবছর বর্ষা যাবে না। তো বর্ষাটা তোমাদের সাথে একটু মানে বৃষ্টিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো চলে এসেছি সেই আবার বৃষ্টির পর আবার চলে এসেছি হলো এখানে দুপুরের টাইমে। তো দুপুরের টাইমে আমরা এখন খেতে বসেছি। তো কী দিয়ে খাচ্ছি আজকে দেখো, এখানে ডাল একদম আজকে সিম্পল সিম্পল মেনুগুলো, তো তার জন্য রান্নাবান্না কিছুটি তোমাদের সাথে শেয়ার করে নিই। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, তো ওয়েদারটা কী হয়ে আছে বুঝতেই পারছো আশা করছি। তারপর বন্ধুরা এখানে দেখো সন্ধেবেলা আবার চলে এসেছি কিচেনে। সারাদিন আর মানে ক্যামেরার সাথে আমার আর কোনো যোগাযোগ হয়নি। তো সন্ধেবেলা ভাবলাম চলো কিছু হেলদি কিছু করে খাওয়া যাক। তো হেলদি কিছু বানানোর জন্য কিচেনে ঢুকে এখানে কাজু কিশমিশ বাদাম ভেজে নিলাম। তারপর দেখো আজকে বন্ধুরা আমি বানাবো হলো এই যে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ডালিয়া। তো এখানে দেখো এক বাটি পরিমাণে ডালিয়া নিয়েছি, কারণ মানে আমরা সবাই খাবো, রিমঝিমও আছে, ত্রিশু ত্রিশুর বাবা, আমি তো চারজনের জন্য। তো দেখো এখন এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর বন্ধুরা সত্যি কথা বলতে এই রান্নাটা মানে এই প্রসেসের রান্নাটা মানে আমি শিখে এসেছি আমার এক বান্ধবীর থেকে। তো ডালিয়া আমি মানে আমি অন্য আরেকটা সিস্টেমে রান্না করতাম, কিন্তু আমি একদিন ওর এখানে গিয়েছিলাম, তো ও আমাকে এভাবে বানিয়ে খাইয়েছিল আর আমার কাছে এত ভালো লেগেছিলো, তার জন্য আজকে আমি বাড়িতে এটা ট্রাই করে নিচ্ছি। তো দেখো এখানে অল্প অল্প করে দিয়ে ডালিয়াগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর আজকের রান্নার ক্রেডিটটা আমি পুরোটাই ওকে দিতে চাইছি। ওর নাম হলো অঞ্জনা। তো আমি এই রান্নাটা আজকে অঞ্জনার থেকেই শিখেছিলাম, মানে ওর থেকে খেয়ে আমার টেস্ট লেগেছিলো, তার জন্য আমি রান্নাটা করছি। তো দেখো এখন দিয়ে দিলাম নুনের ছিটা, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর বন্ধুরা রান্নাটা করতে সে একটা বেশি একটা সময়ের প্রয়োজন হয়নি আমার। তো দেখো এটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে এবার দিয়ে দিলাম জল। আর এতে এবার কালারের জন্য বন্ধুরা আমি এতে একটু ইউজ করব হলুদ গুঁড়ো, ঠিক আছে। তো দেখো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর মানে আমি কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর রান্নার লুকসটা দেখতে জাস্ট এরকম হয়েছিল, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো, বৃষ্টির ওয়েদারে এসব কিছু খাবার খুবই ভালো লাগে। তার সাথে করে নিয়েছিলাম আমি ডিম সেদ্ধ। তো এখানে ডিম সেদ্ধ আর ডালিয়া, তো এটাই আমাদের মানে সন্ধ্যের টিফিন বলতে পারো।
যেটা খেলে হয়তো তোমরা রাতের ডিনার আর করবে না, কিন্তু আমরা তো বাঙালি, তো মাছে ভাতে খেতে তো হবে, ভাত না খেলে ঘুমই আসে না। তার জন্য এখন দেখো এখানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি মাছ, কারণ এখন এইবেলা মাছ ভাজবো। না সরি, এটা ফ্রিজ থেকে বের করে নিই, মাছটা আনা হয়েছিল মানে বাজার থেকে। তো আমি এটা ধুয়ে টুয়ে কিছুটা দেখো ফ্রিজের জন্য নিয়ে নিচ্ছি, আর বাকি কিছুটা হলো এখন ভাজবো। তো মাছে এখন দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো আজকে বন্ধুরা এই রান্নাটা করছে রিমঝিম, ঠিক আছে? এখানে ওর মানে ওর চেহারাটা দেখানো হয়নি, তো ভিডিওটা পুরোটা করা হয়নি, তার জন্য তোমাদের সাথে শেয়ারটাও ভালোভাবে করতে পারিনি। তো চলো কি করব, আজকে এই পর্যন্তই।